নমস্কার বন্ধুরা, এখন কি আমাদের দেশ কেউ একা চালিয়ে নিয়ে যাচ্ছে? এক মাস আগে যখন আমি আপনাদের এই প্রশ্নটা করেছিলাম তখন স্বাভাবিকভাবেই অনেকেই চমকে উঠেছিল, কিন্তু সেই সমস্ত মানুষ যারা মন থেকে তাদের দেশকে ভালোবাসে তাদের কাছে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। কারো কারো মনে হয়তো এটা প্রশ্ন এসেছিল যে এটা হচ্ছে না হচ্ছে না আদৌ, কিন্তু গত এক মাসে যা যা ঘটেছে এই দেশে সেটা দেখে আপনার চোখ তো খুলে যাওয়াই উচিত না। দিল্লির প্রধানমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে মানি ট্রেল ছাড়া, কোনো কনভিকশন ছাড়া গ্রেপ্তার করে নিল। তিনজন ইলেকশন কমিশনারের মধ্যে দুজনকে শুধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ইচ্ছেতে অ্যাপয়েন্ট করলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় স্ক্যাম ইলেকটোরাল বন্ড, যেটা টিভির পর্দা থেকে আর খবরের কাগজের পাতা থেকে সরিয়ে দেওয়া হলো। এমনকি দেশের সবচেয়ে বড় অপোজিশন পার্টি কংগ্রেস বলছে তাদের সবার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তাই তারা ক্যাম্পেইন করতে পারছে না। বহু বছরের পুরনো কেস নিয়ে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট ঠিক ভোটের আগে আগে তাদের উপর সতেরোশো কোটির ফাইন লাগিয়েছে। রিপোর্ট এটাও বলছে কমিউনিস্ট পার্টির ওপরও এগারো কোটির ফাইন লাগানো হয়েছে। দেশের সমস্ত জায়গায় যে কোনো অপোজিশন পার্টি তাদের ক্যান্ডিডেট ডিক্লেয়ারের সঙ্গে সঙ্গে ইডি আর আইডির নোটিশ চলে আসছে। আর কংগ্রেস তো এটাও বলছে যে তাদের পেড অ্যাডভার্টাইজমেন্ট খবরের কাগজে ছাপতে দেওয়া হচ্ছে না।
এটাকে ছাপানোর জন্য আমরা নিচে আমাদের নাম দিলাম, পুরো ব্যাপারটা লিখলাম, চাঁদা দাও কাজ নাও, এসব চলছিল। এই বিজ্ঞাপনটাকে ছাপার জন্য মুখ্য যে আকবর ছিলেন তিনি বারণ করে দিয়েছেন।
এটা কি হচ্ছে এই দেশে? মানে এইভাবেই কি আমাদের ইলেকশনটা হয়ে যাবে? তাহলে দেশের গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা এখন ঠিক কি করতে পারি? এই সমস্ত কিছুর জবাব আমি এই ভিডিওতে দেব। তবে এমন কিছু লোক যারা মনে করেন যে এই দেশের ডেমোক্রেসি এখনো সুরক্ষিত আছে বা যেটা চলছে সেটা ঠিক, তাহলে তাদের যে উত্তর সেটাও কিন্তু এই ভিডিওতে আমি দেব। ভিডিও শুরু করার আগেই বলি, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে হোলি ডিসকাউন্টটা বাড়িয়ে দেবার জন্য ধ্রুব রাঠি একাডেমির, তো সেটা চার দিন বাড়িয়ে দেওয়া হলো। ফোর্থ এপ্রিল পর্যন্ত আপনারা এই কুপনটা ব্যবহার করতে পারবেন Holi fifty flat fifty percent off পাবার জন্য। টাইম ম্যানেজমেন্ট আর চ্যাট জিপিটি দুটো কোর্সই এটা পাওয়া যাবে। যে কোর্সে ইন্টারেস্টেড সেই কিউআর কোড স্ক্যান করতে পারো, না হলে লিঙ্কে ক্লিক করতে পারো যেটা ডেসক্রিপশনে আছে। শুরু করছি অরবিন্দ কেজরিওয়ালের অ্যারেস্ট নিয়ে। স্বাধীন ভারতের ইতিহাসে এটা প্রথমবার হলো যে কোনো সিটিং চিফ মিনিস্টারকে অ্যারেস্ট করা হলো, আর সেটাও কোর্টে কোনো প্রমাণ পেশ না করা সত্ত্বেও। এর আগে দিল্লির এডুকেশন মিনিস্টার মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করা হয়েছে এবং দিল্লির হেলথ মিনিস্টার সত্যেন্দর জৈনকে অ্যারেস্ট করা হয়েছে। আম আদমি পার্টির এমপি সঞ্জয় সিংকে গ্রেপ্তার করা হয়েছে, আর এরা তিনজন এখনো জেলবন্দি। manish sisodia বন্দী রয়েছেন প্রায় এক বছরেরও বেশি সময়, আর সত্যেন্দর জৈনের তো দু বছর হয়ে গেল জেলবন্দি রয়েছেন। আশ্চর্যের বিষয়, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ কোর্টে এখনো পেশ করা হয়নি। ইডির অভিযোগ যে আম আদমি পার্টির নেতারা আবগারি দুর্নীতি মামলায় প্রায় একশো কোটি টাকার কেলেঙ্কারির সাথে যুক্ত রয়েছে, কিন্তু দলের নেতা আতিশী বলছে যে গত দু বছর ধরে ইডি এবং সিবিআই এই কেসটা ইনভেস্টিগেট করছে, যেখানে পাঁচশোর বেশি জায়গায় রেড করেছে, এক হাজার সাক্ষী জোগাড় করেছে তারা।
কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি যাতে এটা দাঁড়ায় যে আম আদমি পার্টি এর সঙ্গে যুক্ত রয়েছে। manish sisodia লয়ার delhi হাইকোর্টে দাঁড়িয়ে এই কথাটা বলারই চেষ্টা করেছিলেন যে এখানে কোনো মানি ট্রেল নেই, বরং এই নীতির জন্য দেশের জনগণ অনেক সুবিধা পাবে, আর এর ফলে সরকারি কোষাগার বৃদ্ধি পাচ্ছিল, যেটা পরবর্তী ক্ষেত্রে হাসপাতাল বা স্কুল তৈরিতে কাজে লাগতো। তো প্রশ্ন তো এটাই উঠছে যে যদি কোনো প্রমাণই না থাকে তাহলে কোর্ট বেল কেন দিচ্ছে না? এর পেছনের কারণ হলো P M L A, prevention of money laundering আইন। নির্দিষ্ট করে বলতে গেলে দু হাজার আঠেরো সালে মোদী সরকার এই আইনকে প্রণয়ন করেন, আর এই নতুন ধারায় বেলের শর্তকে বদলে দেওয়া হয়। এতে জামিন পাওয়ার সমস্যা বেড়ে যায়। বাকি আইনের ক্ষেত্রে যেটা হয় যে যতক্ষণ না দোষ প্রমাণিত হচ্ছে ততক্ষণ তার জামিন পাওয়ার অধিকার থাকে, কিন্তু পিএমএল এর ক্ষেত্রে ঠিক কি হলো? যতক্ষণ না নিজেকে নির্দোষ প্রমাণ করা যাচ্ছে ততক্ষণ কিন্তু বেল পাওয়ার অধিকার থাকছে না। এইভাবে দু হাজার আঠেরোর অ্যামেন্ডমেন্টে ইডির হাতে ক্ষমতা আরও বাড়ানো হয়। এই বিষয়টা arvind kejriwal তার গ্রেপ্তারের আগেই কিন্তু ব্যাখ্যা করেছিলেন।
ইডির কেসগুলোতে মানুষ জামানত পাচ্ছে না কেন? এবার এই পুরো আইনটা ইডির মানেই পাল্টে দিয়েছে। এবার এটা তো হয়ে গেছে you are guilty till proven innocent. এই আইনে এরা এটা লিখেছে যে আপনার ওপরে আরোপ করা হবে, আপনার ওপরে এফআইআর করা হবে, সত্যি মিথ্যে যা ইচ্ছে এফআইআর হবে, আপনাকে গ্রেপ্তার করা হবে, আর আপনি ততদিন পর্যন্ত বেল পাবেন না যতদিন আপনার মোকদ্দমা পূর্ণ হচ্ছে, যতদিন না আপনি নির্দোষ প্রমাণ হচ্ছেন।
কিন্তু বন্ধুরা, বিষয়টা এতটাই সহজ নয়। অরবিন্দ কেজরিওয়ালের এই গ্রেপ্তারের পেছনে কিন্তু ইলেকটোরাল বন্ডেরও ভূমিকা রয়েছে। কোর্টের হিয়ারিংয়ে জানা যায় ইডি কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে চারজন লোকের স্টেটমেন্টের ওপর ভিত্তি করে, যার মধ্যে একজন হলেন শরৎচন্দ্র রেড্ডি, যিনি অরবিন্দ ফার্মা কোম্পানির হেড। দু হাজার বাইশ সালের নয়ই নভেম্বর ইডি রেড্ডিকে ডেকে পাঠিয়েছিল এই আবগারি দুর্নীতি বিষয়ে জানতে। সেদিন উনি যে স্টেটমেন্ট দিয়েছিলেন সেটা কেজরিওয়ালের পক্ষে ছিল। ঠিক তার পরের দিন দশই নভেম্বর ইডি রেড্ডিকে গ্রেফতার করে নেয়। আর এই গ্রেপ্তারির ঠিক পাঁচ দিন পর তার কোম্পানি অরবিন্দ ফার্মা পাঁচ কোটি টাকা দেয় বিজেপিকে ইলেকটোরাল বন্ডের হিসেবে। এটা আমরা জানতে পেরেছি ইলেকটোরাল বন্ডের ডেটা দেখে।
ক্রোনোলজি বুঝে নিন।
ইনি প্রায় ছ মাস জেলবন্দি ছিলেন। arvind kejriwal কোর্টে এটাই বলেছিলেন যে রেড্ডি নটা আলাদা আলাদা স্টেটমেন্ট দিয়েছিল ছ মাসের জেলবন্দির সময়, যেগুলো সবকটাই কেজরিওয়ালের পক্ষে।
ওর গ্রেপ্তারি হলো, তারপরে ওর নটা স্টেটমেন্ট শোনো, ওর নটা স্টেটমেন্ট আমার বিরুদ্ধে গেল। তারপর ছ মাস ওকে গ্রেপ্তার করার পর পঁচিশে এপ্রিলে গিয়ে ও ছাড়া পেয়ে যায়।
কিন্তু দু হাজার তেইশ সালের পঁচিশে এপ্রিল ছ মাস জেলে থাকার পর তিনি যে স্টেটমেন্ট দিয়েছিলেন সেটা কেজরিওয়ালের বিপক্ষে ছিল। ঠিক তার পরের মাসে মে মাসে ইডি রেড্ডিকে জামিন দিয়ে দেয়, আর জুন মাসে রেড্ডি এই কেসে ইডির অ্যাপ্রুভার হয়ে যান। আর জামিন পাওয়ার ছ মাস পর তার কোম্পানি প্রায় পঁচিশ কোটি টাকা দেয় আবারও বিজেপিকে অনুদান হিসেবে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি খেলাটা এর পেছনে চলছে। ইলেকটোরাল বন্ড আমাদের যে ডেটা দিচ্ছে তাতে বলছে যে টোটাল বাহান্ন কোটির বন্ড কেনা হয়েছিল, যার মধ্যে থেকে চৌত্রিশ কোটি টাকা গেছে বিজেপির কাছে, বিআরএস এর কাছে গেছে পনেরো কোটি এবং টিডিপির কাছে আড়াই কোটি টাকা। তাই আম আদমি পার্টির নেতা আতিশী বলেছিল যে এই দুর্নীতিতে যদি কোনো মানি ট্রেল থাকে সেটা আম আদমি পার্টির কাছে নয়, সেটা বিজেপির কাছে আছে।
এটা হলো মানি ট্রেইল। শরৎচন্দ্র রেড্ডির এই কোম্পানির দ্বারা দিয়ে গেছে ভারতীয় জনতা পার্টির ব্যাংক অ্যাকাউন্টে টাকা।
বাকি যে তিনজনের স্টেটমেন্টের ওপর ভিত্তি করে kejriwal কে গ্রেপ্তার করা হয়েছে, তাদের কাহিনীতেও কিন্তু এই রকম ক্রোনোলজি আপনি দেখতে পেতে পারেন। ঠিক এই কারণের জন্যই kejriwal ইডির সমন কিন্তু এড়িয়ে গেছেন, আর ইডির সমস্ত সমনকে বেআইনি বলেছেন তিনি। তার মতে ইডির একটাই উদ্দেশ্য ছিল যে যে কোনো যে কোনোভাবে হোক তাকে গ্রেপ্তার করা, যাতে পার্টির ক্ষতি করা যায় এবং দিল্লি এবং পাঞ্জাবের সরকারকে ফেলে দেওয়া যায়। আট মিনিটের একটা অডিও রেকর্ডিং arvind kejriwal কোর্টে পেশ করেছিলেন নিজের সপক্ষে, আর সেটা শুনতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। অরবিন্দ kejriwal এর গ্রেপ্তারের বিরুদ্ধে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এটাই বলেছিলেন, এক নায়ক ভয় পেয়েছে, তাই গণতন্ত্রকে মৃত করতে চাইছেন তিনি।
নেতাদের ধমকানো হচ্ছে, টাকার জোরে সরকার বদলে ফেলা হচ্ছে, নেতাদেরকে জেলে পোরা হচ্ছে। এটা সম্পূর্ণভাবে ম্যাচ ফিক্সিং করার চেষ্টা করা হচ্ছে।
মিডিয়া সংক্রান্ত সমস্ত সংস্থার কন্ট্রোল, বিরোধী পার্টিকে ভেঙে দেওয়া, কোম্পানির থেকে অনুদান নেওয়া, প্রধান বিরোধী দলের অ্যাকাউন্ট ফ্রিজ করা, আর এবার তো নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীকে জেলবন্দি করে ফেলা। চেষ্টা করা হচ্ছে কংগ্রেস দলটাকেই শেষ করে দেবার, এবং এই চেষ্টা কিন্তু গত কয়েক মাস ধরে চলছে। গত বছর অগস্ট মাসে রাহুল গান্ধীর বিরুদ্ধে এক অদ্ভুত মানহানির মামলা নিয়ে আসা হয়েছিল, যাতে তাকে পার্লামেন্ট থেকে ডিসকোয়ালিফাই করার চেষ্টা হয়েছিল। এই কেস নিয়ে ডিটেল আমি এই ভিডিওতে কথা বলেছিলাম, যেখানে সুরত কোর্ট দু বছরের সাজা শুনিয়েছিল। ভাগ্যিস সুপ্রিম কোর্ট সেই সাজা খারিজ করে দিয়েছিল, নাহলে আজকের দিনে দুজন বিপক্ষের দলনেতা জেলবন্দি থাকত। কিন্তু এখন তারা যেটা করলো সেটা হলো কংগ্রেস পার্টির ব্যাংক অ্যাকাউন্টকে ফ্রিজ করে দেওয়া হলো। এর পেছনে কি কারণ তারা দেখাচ্ছে যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বলেছে যে কংগ্রেস ডেডলাইনের মধ্যে রিটার্ন ফাইল দেয়নি। এটা ছাড়াও একত্রিশ বছরের পুরনো একটা ফাইল খোলা হয়েছে, যে উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বলছে সেই সময় কোনো একটা সমস্যা তৈরি হয়েছিল, তো এখন আমরা একটা চার্জেস নিয়ে আসছি। আর উনত্রিশে মার্চ IT department সতেরোশো কোটির একটা নোটিশ দেয় কংগ্রেসকে। আর একই দিনে অন্য রিপোর্টে দেখা যায় যে এগারো কোটি টাকার ফাইন লাগিয়ে দিয়েছে কমিউনিস্ট পার্টির উপর IT department. এর কারণ কি? কারণ তারা নাকি পুরনো প্যান কার্ড ব্যবহার করেছে। প্রত্যেকটা বিপক্ষ দলকে এইভাবে টার্গেট করা হচ্ছে। আপনারা এই টুইটটা দেখুন। টিএমসি পার্টির ক্যান্ডিডেট সাকেত গোখলে বলেছেন যে গত বাহাত্তর ঘন্টায় এগারোটা আলাদা আলাদা ইনকাম ট্যাক্সের নোটিশ পেয়েছেন, যার কিছু সাত বছরের পুরনো। তাহলে দেশে ফ্রি আর ফেয়ার ইলেকশন কি করে সম্ভব? সব দেখে তো এই সিনেমাটার কথা মনে পড়ছে, the dictator নামের একটা কমেডি ফিল্ম, যেখানে ফিকশনাল ডিক্টেটরের একটা স্যাটায়ার গল্প শোনানো হয়। দৌড়ের প্রতিযোগিতায় জেতবার জন্য এই ডিটেক্টর যা কিছু তাই করতে পারে। আর আজ আমাদের দেশে যা কিছু হচ্ছে সেটা কিন্তু গোটা বিশ্বের কাছে পৌঁছে যাচ্ছে বন্ধু। প্রথমে জার্মানি তাদের বক্তব্য জানায়, তারপর আমেরিকা বক্তব্য জানায়, আর এবার তো ইউনাইটেড নেশনও বলতে শুরু করেছে। তারা চান যে ভারতের প্রত্যেক নাগরিক ফ্রি অ্যান্ড ফেয়ার অ্যাটমসফিয়ারে যাতে ভোট দিতে পারেন, গণতন্ত্রকে যেন রক্ষা করা হয়। সরকারের এই কৃতকর্মের জন্য কিন্তু দুনিয়ার কাছে ভারতের র্যাঙ্কিং কমছে। কিছু বিজেপির নেতা তো প্রকাশ্যেই বলে দিচ্ছেন যে তারা চারশোর বেশি সিটে জিততে চান, যাতে দেশের সংবিধানকে তারা বদলে দিতে পারেন। এই খবরটা দেখুন, সাতাশে মার্চ শিবসেনা তাদের নেতা অমল কীর্তিকারকে প্রার্থী হিসেবে ঘোষণা করে।
এটা হয়েছিল সকাল নটায়, তার ঠিক এক ঘন্টা পর সকাল দশটায় ইডির নোটিশ পৌঁছে যায় তার কাছে।
আমল কীর্তিকার বাবু যেই মুহূর্তে ওনার নাম ঘোষিত হয়, ওনার ইডির সমন আসে, যাতে চাপটা বজায় থাকে। এটা ভয় দেখানোর চেষ্টা।
এনসিপি লিডার প্রফুল প্যাটেলের কথা মনে আছে? একটা বড় সড় দুর্নীতির অভিযোগ বিজেপি তার বিরুদ্ধে নিয়ে এসেছিল। আট মাস আগে তিনি নিজের দল ভেঙে বিজেপি অ্যালায়েন্সে জয়েন করেছিলেন। আর এর ফলাফল কি হলো? উনত্রিশে মার্চের এই খবরটা দেখুন। যতগুলো কেস সিবিআই এনার বিরুদ্ধে চালাচ্ছিল সব বন্ধ হয়ে গেল। মোদী সরকার এটাই বলবে যে এখানে কোনো করাপশন ছিল না। এরকমই প্রচুর কেস রয়েছে, যেমন নবীন জিন্দালের কেসটাই দেখুন। ইনি কংগ্রেসের প্রার্থী ছিলেন আর এনার উপর কোলগেটের স্ক্যাম নিয়ে আসা হলো, কিন্তু পঁচিশে মার্চ তিনি বিজেপিতে জয়েন করলেন আর তার সঙ্গে সঙ্গেই টিকিট পেয়ে গেলেন। এই সবকিছু দেখার পর কিছু নির্লজ্জ লোক রয়েছে যারা এখনো বলে যে ইনি নয় তো তাহলে কে? একবার দেখুন গোটা দেশে কি চলছে। অবস্থা এটাই তৈরি হচ্ছে যে যাতে কোনো অপশানই তৈরি না হয়। দেশে সুস্থ শান্তিপূর্ণ ভোট করার দায়িত্ব কিন্তু এসে পড়ে নির্বাচন কমিশনের উপর। কিন্তু সেখানেও তো আবার অন্য গল্প চলছে। নয় মার্চ দু হাজার চব্বিশ মিস্টার গোয়েল ইলেকশন কমিশনার তার পোস্ট থেকে রিজাইন করেন। Chief election commissioner Rajiv Kumar ঠিক এটাই বলেছিলেন যে তিনি পদত্যাগ করেছেন তার স্বাস্থ্যজনিত কারণে। কিন্তু অন্য সূত্রের খবর অনুযায়ী ওনার আশেপাশে যে সমস্ত মানুষেরা থাকেন তারা বলেছেন তিনি ভীষণভাবে সুস্থ ছিলেন। আসল কারণ হিসেবে তারা মনে করেন যে chief election commissioner Rajiv Kumar আর ইলেকশন কমিশনার অরুণ গোয়েলের মধ্যে মতবিরোধ ছিল। এটা ছাড়াও ইলেকশন কমিশনারের আরেকটা পদ ফাঁকা ছিল, কারণ তিনজন ইলেকশন কমিশনার হন। অরুণ গোয়েলের রেজিগনেশনের পর দুটো পোস্ট ফাঁকা হয়ে যায়। দুজন নতুন ইলেকশন কমিশনারকে কিভাবে অ্যাপয়েন্ট করা যাবে আর কেই বা করবে? আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে মার্চ দু হাজার তেইশে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারকের বেঞ্চ এটাই নির্দেশ দিয়েছিলেন যে ইলেকশন কমিশনার নিযুক্ত হবে তিনজনের একটি কমিটি দ্বারা, prime minister, leader of opposition এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। কিন্তু মোদী সরকার সাড়ে তিন মাস আগে একটা নতুন আইন নিয়ে আসেন এবং তারা বলেন যে ইলেকশন কমিশনারের অ্যাপয়েন্টমেন্টে চিফ জাস্টিস থাকবেন না, আমাদের সরকারের ইউনিয়ন মিনিস্টার, প্রাইম মিনিস্টার এবং লিডার অফ অপোজিশন থাকবেন। আর ঠিক এইভাবে দুজন নতুন ইলেকশন কমিশনার নিযুক্ত হয়ে যান। তিনজনের যে কমিটি তৈরি হয়েছিল তার মধ্যে ছিলেন প্রধানমন্ত্রী মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং ছিলেন অপোজিশন পলিটিশিয়ান অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু এরপরও সঠিক প্রসিজার সেটা কিন্তু ফলো করা হয়নি। অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন যে মাত্র এক রাত আগে দুশো বারো জনের লিস্ট তাকে দেওয়া হয়েছে আর মিটিংয়ের একদম আগে ছটা শর্টলিস্টেড নাম তাকে দেওয়া হয়েছিল। অর্থাৎ সিদ্ধান্ত নেবার তাকে কোনো সময় দেওয়া হয়নি যে তাদের ব্যাকগ্রাউন্ড কি, কাকে অ্যাপয়েন্ট করা উচিত, তাদের এক্সপিরিয়েন্স কত আছে, তাদের ইন্টিগ্রিটি কি আছে। প্রধানমন্ত্রী মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুধু নিজের ইচ্ছেতে এই দুজনকে নিয়োগ করেন। সুপ্রিম কোর্টও তাদের মতামত কিন্তু প্রকাশ করেছিল যে এইভাবে পুরো বিষয়টা কিন্তু জানা সম্ভব হচ্ছে না। তা সত্ত্বেও কোর্ট কোনো রকম অ্যাকশন নেয়নি, কারণ কোর্ট মনে করেছিল একটা সমস্যা হতে পারে যদি এই নিয়োগ রদ করে দেওয়া হয়। তো কারা ছিলেন এই দুজন নতুন নির্বাচন কমিশনার যাদের নিয়োগ করা হলো? প্রথমজন গণেশ কুমার, যিনি রিটায়ার্ড আইএএস অফিসার, আবার যিনি দু হাজার ষোলো থেকে দু হাজার একুশের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রকে কাজ করতেন অমিত শাহের আন্ডারে।
দ্বিতীয়জন হলেন সুখবীর সন্ধু, আরও একজন রিটায়ার্ড আইএএস অফিসার, যিনি দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ পর্যন্ত প্রথমে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে কাজ করতেন, তারপর এনএইচএআই এর চেয়ারপারসন ছিলেন এবং তারপর চিফ সেক্রেটারি অফ উত্তরাখণ্ড ছিলেন। তো এই ইলেকশন কমিশনারের থেকে কি আশা করা যায় যে একটা ফেয়ার ভোট হতে পারে এই লোকসভা নির্বাচনে? সেটা তো সময় বলবে। যদি আমাদের দেশে কোনো ইনস্টিটিউশন সঠিকভাবে কাজ না করে থাকে তাহলে সেটা আইনি ব্যবস্থার মধ্যে এসে পড়ে, কিন্তু দেশে কোর্টের মধ্যে যে ঘটনা ঘটছে সেটাও কি খুব আলাদা কিছু? আটই মার্চ আমরা একটা অদ্ভুত জিনিস কিন্তু দেখতে পেয়েছি। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং কিছুদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে জয়েন করেছেন এবং উনি নিজেই স্বীকার করেছেন ইস্তফার আগেই তিনি বিজেপির সঙ্গে যোগাযোগ রেখেছিলেন এবং সম্প্রতি একটি ইন্টারভিউতে তিনি গান্ধী না গডসে কাকে নির্বাচন করবেন সেই বিষয়ে সংশয় প্রকাশ করেছেন। এইভাবে বিচারপতিরা যদি রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখেন তাহলে বিচার ব্যবস্থার উপর আমরা নির্ভর করব কিভাবে? আপনি বলুন, কোর্টের এই সিস্টেমে একটা কথা খুব প্রচলিত রয়েছে, bail is the rule, jail is the exception. এর মানে কোনো ব্যক্তির জামিন পাওয়ার অধিকার আছে, কিন্তু আজকের দিনে ইন্ডিয়ার চিফ জাস্টিস এটাই বলছে যে ডিস্ট্রিক্ট কোর্টে জেল রুল হতে চলেছে। নিম্ন আদালতের বিচারপতিরা জামিন দিতে দ্বিধাগ্রস্ত। অ্যাডভোকেট দুষ্যন্ত দেবের কথা অনুযায়ী বিচারপতিদের উপর চাপ রয়েছে, ভয়ের বাতাবরণ চলছে, জাজেসরা তাদের ফ্যামিলির কথা ভাবছেন। তবে কেউ কেউ বলছে যে দেশের অবস্থা যদি এতই খারাপ হয় তাহলে এই ভিডিও আমি কি করে করছি? দেশে যদি সত্যি একনায়কতন্ত্র চলতো তাহলে কি আমার মুখ এতদিন বন্ধ করে দেওয়া হতো না?
যদি গণতন্ত্র শেষ হয়ে যায় তাহলে এই সমস্ত এখানে চলবেই না।
দ্য প্রিন্টের শেখর গুপ্তা কিন্তু এই একই প্রশ্ন তুলেছিলেন আমার আগের ভিডিওর পর। এই সবার কাছে আমার একটা প্রশ্ন আছে, স্ক্রিনে এই ভিডিওটা দেখো আর দেখে আমাকে বলো যে এই গাড়িটা কি ভেঙে গেছে না ঠিক রয়েছে। স্বাভাবিকভাবে যে কেউ দেখে এটা বলবে যে আরে ভাই গাড়িটা তো ভেঙে গেছে, কিন্তু শেখর গুপ্তা বলছে যে এই গাড়িটা চলছে, গাড়িতে ড্রাইভার আছে, তাহলে গাড়িটা একদম ঠিক আছে, অর্থাৎ গাড়িতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা আমি বলতে পারি যে এখনো আমার মুখ বন্ধ করা হয়নি। চলুন তার আনন্দ করি আমরা, কিন্তু যার মুখ বন্ধ হয়েছে তার কি হবে এখন? হ্যাঁ, এই নিউজ হেডলাইনটা দেখুন, ছজন লোককে অ্যারেস্ট করা হয়েছে আর একশোটা এফআইআর করা হয়েছে। তার কারণ শুধু এই যে কিছু লোক পোস্টার দিচ্ছিল মোদি হাটাও দেশ বাঁচাও। লেট পবন জয়সওয়ালের বিরুদ্ধে চারটি ধারায় কেস দেওয়া হয়েছিল শুধু এই জন্য যে তিনি রিপোর্ট করেছিলেন যে মধ্যপ্রদেশে একটা স্কুলে মিড ডে মিলে শুধুমাত্র রুটির সঙ্গে নুন দেওয়া হচ্ছে। এটা খুব বড় একটা লজিক্যাল ফ্যালাসি, যাকে বলা হয় ফলস ডিলেমা। জিনিসকে জোর জবরদস্তি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তৈরি করে দেওয়া। একটা দেশে নয় গণতন্ত্র থাকবে, নয় একনায়কতন্ত্র থাকবে, এর মাঝে কিছু হতেই পারে না। আমি কিন্তু কখনোই বলিনি যে এই দেশে সম্পূর্ণরূপে একনায়কতন্ত্র চলছে, শুধু বলেছি দেশ একনায়কতন্ত্রতার দিকে যাচ্ছে এবং এখনো এটাই বলছি। গণতন্ত্র এবং একনায়কতন্ত্র একটা বড় স্পেকট্রাম, একটা বড় স্কেল। গণতন্ত্র মাপার আলাদা আলাদা পদ্ধতি আছে যেটা জিরো থেকে টেন পর্যন্ত মার্কিং করে, আলাদা আলাদা টার্ম ব্যবহার করা হয়ে থাকে। যদি দেশে খুব ভালো করে গণতন্ত্র চলে তাহলে তাকে বলা হয় ফুললি ফাংশনাল লিবারেল ডেমোক্রেসি, তারপরে আসে ওয়ার্কিং ডেমোক্রেসি, আরো খারাপ হলে তাকে বলে ফ্লড ডেমোক্রেসি, তারপর আসে ডেফিসিয়েন্ট ডেমোক্রেসি, তারপরের অবস্থা ইলেকটোরাল অটোক্রেসি, এরপর হাইব্রিড রেজিম আর সর্বশেষ অথরিটেরিয়ান রেজিম বা সম্পূর্ণ একনায়কতন্ত্র।
আমাদের কাছে গাড়ি নিয়ে এতটা চিন্তিত আমরা যে সেখানে একটু বেন্ট বা স্ক্র্যাচ হলেই আমরা কতটা চিন্তায় পড়ে যাই, মন খারাপ হয়। আর এখানে গণতন্ত্রের গাড়িকে এমনভাবে ধাক্কা দেওয়া হয়েছে যে সাধারণ মানুষ এটাই ভাবছে কখনো যে এই গণতন্ত্রের গাড়ি আর কতদিন কিভাবে চলতে পারে। আপনি যদি সত্যিই দেশভক্ত হন তাহলে গণতন্ত্রের গাড়ির এই অবস্থা দেখে আপনি যদি গলা না তোলেন তাহলে কি আপনি সত্যিই দেশভক্ত? এই বছর democracy report twenty twenty four release হয়েছে সুইডেনের ডেম ইনস্টিটিউট দ্বারা। আর জানেন সেখানে ইন্ডিয়াকে কোন ক্যাটাগরিতে রাখা হয়েছে? ইলেকটোরাল অটোক্রেসির আওতায় আনা হয়েছে, ফুল dictatorship থেকে মাত্র দু পা দূরে। এর মানে হলো যে দেশে বিভিন্ন দলের ভোট তো হচ্ছেই, কিন্তু একটা ফেয়ার লেভেল প্লেইং ফিল্ড পাওয়া যাচ্ছে না, ব্যক্তি স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে। এই রিপোর্টে বলা আছে যে মোদী সরকার সেডিশন, ডিফেমেশন এবং কাউন্টার টেররিজম আইনের ব্যবহার করছে নিজের প্রতি ওঠা সমালোচনার ঝড়কে থামানোর জন্য। আর খুব তাড়াতাড়ি এই লিস্টে আরও একটা আইন যোগ হতে পারে। ব্রডকাস্টিং সার্ভিসেস রেগুলেশন বিল দু হাজার তেইশের মধ্যে নতুন IT rule নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। এর মাধ্যমে ব্রডকাস্টিং শব্দটাকে একটি ব্রড ওয়েতে ধরা হচ্ছে। যার যার নিজেদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম হ্যান্ডেল আছে বা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সবকে ব্রডকাস্টার ক্যাটাগরিতে আনা হবে। সব ব্রডকাস্টারকে সরকারের কাছে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং সরকারের একটা সেন্ট্রাল ইভলিউশন কমিটি থাকবে যাদেরকে খুব বেশি পাওয়ার দেওয়া থাকবে। ব্রডকাস্টাররা শুধু সেটাই ব্রডকাস্ট করতে পারবে যেটা এই কমিটি থেকে শুধুমাত্র অনুমোদন পাবে, except for specific programs exempted by the government. এই আইনের মাধ্যমে সরকারের হাতে এতটাই ক্ষমতা থাকবে যে কোনো নোটিশ ছাড়াই ইউটিউবারের ইকুইপমেন্ট তারা সিজ করে নিতে পারে। তো একটা বিষয় তো পরিষ্কার হলো যে সোশ্যাল মিডিয়াতে মানুষের বিদ্রোহটাকেও কিন্তু বন্ধ করে দেবার চেষ্টা করা হচ্ছে। তো যখন আমার কণ্ঠস্বরও পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে তখন কি জবাব দেবেন? তখন কি তর্ক বেঁচে থাকবে? আর আরে বলারই তো কেউ থাকলো না। তাহলে গণতন্ত্র দেশে খুব ভালো চলছে, হ্যাঁ? আর কখনো এই ভুল ভাবনা ভাববেন না যে আমি সরকারকে সাপোর্ট করছি, মোদির ভক্ত, আমার কিছু হবে না। দেশে যদি একনায়কতান্ত্রিক হয়েও যায় তা সত্ত্বেও আমার সবকিছু ভালোই চলবে। সোনম ওয়াংচুক একবারই সরকারকে সাপোর্ট করেছিলেন যখন আর্টিকেল থ্রি সেভেন্টি সরিয়ে দেওয়া হয়েছিল।
আমার মতে এটা লাদাখের জন্য খুব খুশির খবর। এটা যার অধিকার ছিল সে ওটা ফিরে পেয়েছে।
কিন্তু যখন তার এরিয়াতে কোনো সমস্যা আসে আর উনি নিজে সেই দাবি দেওয়ার কথা রাখেন, একুশ দিন অনশনে কাটানোর পরেও সরকার কোনো বিবৃতি দেয়নি। dictatorship এ একজন ডিক্টেটর শুধু নিজের অহংকার, ক্ষমতা আর পয়সার কথা ভাবেন, জনগণের কথা কিচ্ছু এসে যায় না। প্রচুর কৃষক সরকারের সমর্থনে ছিল, কিন্তু যখন তারা জানতে পারলেন যে তারা নিজেদের প্রাপ্য আর দাবি করতে পারবেন না, যখন সমস্ত মিডিয়া তাদের দেশদ্রোহী হিসাবে আখ্যা দেবে, তখন তারা বুঝতে পারবে যে dictatorship এর আসল মানেটা কি। ধরুন আপনি একজন স্টুডেন্ট, হয়তো পেপার লিক হয়েছে, চুপ করে বসে থাকুন, মূল্য বৃদ্ধি নিয়ে আপনি সোচ্চার হচ্ছেন, থামিয়ে দেওয়া হবে আপনাকে। প্রত্যেক দিনের জীবনে আপনি যদি কোনো কিছুর বিচার না পেয়ে থাকেন তাহলে আপনার কাছে কোনো অপশন থাকলো না, শুধু মুখ বন্ধ করে চুপ করে বসে থাকা ছাড়া। বেকারত্ব আর মুদ্রাস্ফীতি নিয়ে এই বিষয়টা তো চলছে, সেটা আমরা দেখেই নিয়েছি। দু হাজার তেইশের অগস্ট মাসে মিনিস্টার জিতেন্দ্র সিং পার্লামেন্টে বলেছিলেন ন লাখ ষাট হাজারের মতো সেন্ট্রাল গভর্নমেন্ট পোস্ট কিন্তু ফাঁকা রয়েছে। প্রাইভেট জবের কথা যদি বলি তাহলে হায়ারিং প্ল্যাটফর্ম ইনডিড এই বছর ফেব্রুয়ারিতে বলেছে ডিসেম্বর দু হাজার একুশ থেকে ফ্রেশার জব পোস্টিং এর হার কিন্তু ক্রমশ কমছে। মার্চ দু হাজার চব্বিশের একটা রিপোর্ট ফ্রন্টলাইনের, IT সেক্টরেও হায়ারিং কিন্তু কমতে শুরু করেছে। চাকরির অবস্থা এতটাই খারাপ যে হরিয়ানা সরকারকে দশ হাজারের উপর কন্ট্রাকচুয়াল লেবারের জব অ্যাডভার্টাইজমেন্ট করতে হয়েছিল, সেটা ইসরায়েলকে, একটা দেশ যেটা এখন যুদ্ধক্ষেত্র হিসেবে পরিচিত, সেখানে হরিয়ানার ইউথকে হরিয়ানা সরকার পাঠিয়ে দিচ্ছে। এটাই দেশের জবের অবস্থা। আর মূল্যবৃদ্ধি কি বা বলবো, পেট্রোলের দাম নব্বই টাকা থেকে বেড়ে একশো দশ টাকায় পৌঁছে গেছে। জানুয়ারি দু হাজার চব্বিশের রিপোর্ট বলছে যে ইউনাইটেড নেশনের যে ফুড প্রাইস ইন্ডেক্স রয়েছে সেখানে গ্লোবাল ফুড ইনফ্লেশনকে মাইনাস টেন পয়েন্ট ওয়ান পার্সেন্টে দেওয়া হয়েছে, মানে গোটা বিশ্বে খাবারের দাম কমছে। সেখানে ইন্ডিয়ায় ফুড প্রাইস ইন্ডেক্স দু হাজার তেইশে ডিসেম্বরে কি রয়েছে? ইনফ্লেশন নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টে। সরকার আশি কোটির বেশি মানুষকে ফ্রিতে খাবার দিচ্ছে। আচ্ছা বলুন তো, এটার কি দরকার রয়েছে? কেন বিনা পয়সায় খাবার দিতে হবে? কারণ তাদের খাবার কেনার মতো কোনো অর্থ নেই। এত কিছু শোনার পরও কেউ কেউ এটাই বলবে যে ভাই তুই শুধু মোদী সরকারকে নিয়েই কেন বলতে থাকিস, but what about Indira Gandhi's dictatorship? উনিও তো ডিক্টেটর ছিলেন, ওনার তাহলে ওনার dictatorship নিয়ে কেন তুমি কথা বলছো না? তবে এটা কিন্তু একটা বেকার তর্ক। আসলে এটাকে বলা হয়ে থাকে রেড হেরিং ফ্যালাসি। আচ্ছা, আমি কি সেই সময় ছিলাম যখন তিনি এমার্জেন্সি আরোপ করেছিলেন? না তো, যদি থাকতাম তাহলে হয়তো এই ভিডিওই তৈরি করতাম। তবে যদিও আমি পুরো একটা ভিডিও তৈরি করেছি ইন্দিরা গান্ধীর এমার্জেন্সির ওপর, যেখানে বলেছি যে ডেমোক্রেসির ওপর একটা কালো দাগ ছিল, কিন্তু শুধু সেই সমস্যার কথা ভাবলে আজকের সমস্যা কিন্তু মিটবে না। ওই সময় যেটা হয়েছিল সেটা ভুল ছিল, আর এখন যেটা হচ্ছে সেটাও খুব খারাপ হচ্ছে। সেই সময় কিছু মানুষের আত্ম উৎসর্গের জন্য ডেমোক্রেসি বাঁচিয়ে রাখা গেছিল, কিন্তু আজ কে বাঁচাবে এই দেশকে? মিডিয়াকে কিনে নেওয়া হচ্ছে, অর্গানাইজেশনকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, অপোজিশন লিডারকে জেলে ভরে দেওয়া হচ্ছে। তাহলে বেঁচে থাকলো কারা? আমরা বেঁচে আছি, দেশের মানুষ, we the people of India. আমাদের শেষ একটা আশা আছে। জরুরি অবস্থার সময় যেভাবে মানুষেরা বিদ্রোহের আওয়াজ তুলেছিল আর তারপর যে নির্বাচন হয়েছিল সেখানে ইন্দিরা গান্ধী হেরে গেছিল, ঠিক সেইভাবে আজও কিন্তু আনডিক্লেয়ার্ড এই যে এমার্জেন্সি অবস্থা, তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার প্রয়োজন আছে। যদি আপনি ভারত মাতার জয় বলেন তাহলে ভারত মাতাকে বাঁচাতে কিন্তু তৈরি হন। যদি গান্ধীজি, ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসুকে রেসপেক্ট করেন তাহলে মনের জোর নিয়ে আসুন। যে স্বাধীনতা তাদের রক্তের বিনিময়ে তারা আমাদের এনে দিয়েছিলেন, সেই স্বাধীনতাকে বাঁচানো, ভারতের গণতন্ত্রকে বাঁচানো আমাদের কর্তব্য। এই ভিডিও যারা যারা দেখছেন প্রত্যেকে গণতন্ত্রকে বাঁচানোর একজন কারিগর ভাবুন। এর দায়িত্ব কিন্তু আমাদের সবার। স্টেপ ওয়ান, নিজে আগে সোচ্চার হন। একটা একটা আওয়াজ কিন্তু বদল আনতে পারে। যদি আপনি নিজে সোচ্চার না হন তাহলে এই ভিডিওটা একশো জন লোককে শেয়ার করুন, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ইন্ডিভিজুয়ালি, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে, সব জায়গায়। আমাদের মিশন হলো এটাই, এই খবর দেশের কোনায় কোনায় পৌঁছে দেওয়া, দেশের প্রত্যেক ভোটারকে জানানো। স্টেপ টু, ভোট দিতে ভুলবেন না। এবার আর কোনো এক্সকিউজ চলবে না, কারণ প্রত্যেকের ভোট ফারাক তৈরি করে। দেখে নিন আপনার কনস্টিটুয়েন্সিতে কবে ভোট রয়েছে।
যদি আপনি দেশের বাইরে থাকেন তাহলে চলে আসুন ভোট দিতে, কারণ এবার দেশ বিপন্ন। এই লিঙ্কে যান অথবা ডেসক্রিপশন বক্সে গিয়ে এই লিঙ্কে ক্লিক করুন, দেখে নিন ভোটের জন্য আপনি রেজিস্টার্ড নাকি রেজিস্টার্ড নয়। যদি আপনার নাম এই লিস্টে না আসে তাহলে ভোট দেওয়ার জন্য আপনি রেজিস্টার্ড নয়। ভোটার রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য এই লিঙ্কে যান, সেটা আপনি ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। স্টেপ থ্রি, আপনার আশেপাশের মানুষজনকে বলতে থাকুন, কারণ দেশের তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ এলিজিবল ভোটার তারা ভোট দিতেই যান না। আপনার পরিবারের সবাইকে কনভিন্স করুন, বন্ধুদের বলুন, আপনার এলাকার প্রত্যেককে অবগত করুন। যে বাজারওয়ালার কাছে আপনি রোজ বাজার করতে যান, যার কাছে রোজ জামা কাপড় ইস্ত্রি করেন, যিনি আপনার বাড়ির সমস্ত কাজ করে দেন, এত মানুষের কাছে আপনি পৌঁছে যেতে পারেন এবং দেশের এই এমার্জেন্সি অবস্থার কথা তুলে ধরতে পারেন তাদের কাছে, আর তাদের কনভিন্স করতে পারেন ভোট দেওয়ার জন্য। এটা ভাববেন না যে আপনি একা কি বদলাবেন। কৃষ্ণ যেমন গীতাতে বলেছেন, ফলের চিন্তা করো না, যে কাজটা তোমার সেই কাজটা তুমি করো। এই ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে প্রত্যেকে যদি এটা শপথ করেন যে আগামী কুড়ি দিন আমি রোজ পাঁচজনের কাছে গিয়ে এটা জানাবো, তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। আমরা এক কোটির বেশি মানুষের সাথে ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে, যদি একজন মানুষ একশো জনের কাছে পৌঁছে যায় তাহলে দেশের কোনায় কোনায় একশো কোটির থেকে বেশি এলিজিবল ভোটারের কাছে পৌঁছে যেতে পারবো। আর স্টেপ ফোর, এই সমস্ত কাজ কিন্তু আনন্দে নিজের ইচ্ছেতে করতে হবে। হাসি ভালোবাসা ছড়িয়ে দিন যাতে কিনা একনায়কের অহংকার ডুবে যায়। আসলে ভালোবেসে আপনি যে কাজটাই করে থাকুন না কেন সেটা সহজেই সফলতা পেয়ে যাবে। তাহলে এই চারটে জিনিস মনে রাখবেন: নিজে সোচ্চার হন, ভোট দিতে যান, অন্যকে ভোট দিতে বলুন এবং ভালোবাসা সবার মধ্যে ছড়িয়ে দিন। ব্যাস, শুধু এটুকুই দরকার। তাহলে আমরা দেশকে বাঁচিয়ে দেবো, আর দেশকে আমরা বাঁচাবই। ইনকিলাব জিন্দাবাদ। জয় হিন্দ।